আসসালামু আলাইকুম। বর্তমান সমাজে একটা প্রধান সমস্যা, যারা ভালোবেসে বিয়ে করে, অর্থাৎ যারা লাভ ম্যারেজ করে, তো তাদের মধ্যে একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে বউ সবসময় বলে যে তুমি আমার আগের মতো ভালোবাসো না, আগের মতো সময় দাও না। আসলে একটা জিনিস কি, যখন একটা ছেলে যখন ভালোবাসে তখন তো বেকার থাকে, বাবার হোটেলে খায়, বেকার থাকে। তো তখন সে ইচ্ছে করলে 24 ঘন্টার সময় ওই তার ভালোবাসার মানুষটাকে দিতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু যখন সে বিয়ে করে, যখন সে স্বামীর খাতায় নাম দেয়, তখন তো তার দায়িত্ব বাড়ে। পরিবারের দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, তারপর ভবিষ্যতের দায়িত্ব। তো কাজ না করলে তার ভবিষ্যৎ সে উজ্জ্বল করবে কিভাবে? আর যখন কাজ করে তখন তার পরিবারের সময় কম দিতে পারে, পরিবারকে সময় দিতে পারে না। কারণ একটা মানুষ চাইলে তো আর দু জায়গায় সময় দিতে পারে না। তো তার জন্যেই মূলত সেই বউ মনে করে যে স্বামী বদলাই গেছে, পরিবর্তন হয়ে গেছে। আসলে বিষয়টা কিন্তু সেইটা না। আপনি যদি ভাবেন যে আসলে প্রেমিক আর স্বামী, এই দুটোর মধ্যে পার্থক্য কি বলতে পারেন? পার্থক্যটা হচ্ছে প্রেমিক বেকার, 24 ঘন্টায় সে বকবক করতে পারে তার গার্লফ্রেন্ডের সাথে, সমস্যা নাই। কিন্তু যে স্বামী, তার তো তার সংসার চালাইতে হয়, তার পরিবার দেখতে হয়, ভবিষ্যতের চিন্তা করতে হয়, সন্তানদের চিন্তা করতে হয়। তো তার জন্য সে আসলে ওরকমভাবে আর পরিবারের সময় দিতে পারে না। তো তার মানে এই নয় যে সে পরিবর্তন হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন আর আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু।